আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, Mainamati Holy Land Survey Training ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা ছয় মাস মেয়াদি ভূমি জরিপ এবং ডিজিটাল সার্ভে অটোক্যাডের উপর একটা প্রশিক্ষণ সমাপ্ত করার আজকে শেষ দিনে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এখানে আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন স্টুডেন্টরা আসছেন, প্রশিক্ষণ গ্রহণ করছেন। আমরা সর্বশেষ দশ দিনে একসাথে আবাসিকভাবে থেকেই এই প্রশিক্ষণের উপরে পর্যাপ্ত অ্যাডভান্স আমরা প্রশিক্ষণ গ্রহণ করে সর্বশেষ আমরা একটি সময়ে উপনীত হয়েছি। তো আমরা এই প্রশিক্ষণের মাধ্যমে প্রথম পর্যায়ে অ্যানালগের যত সিস্টেম আছে, এক দলিল, খতিয়ান, নকশার যাবতীয় দিক এবং তথ্যগুলো সরজমিনে প্র্যাকটিক্যাল সহ হাতে কলমে আমরা প্রশিক্ষণ দিয়েছি। সাথে সাথে অটোক্যাডের উপর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা স্টুডেন্টদের সামনে এখানে ল্যাপটপ রয়েছে, কম্পিউটার আছে। তো এই ল্যাপটপের মাধ্যমে, কম্পিউটার মাধ্যমে ডিজিটাল সার্ভে কিভাবে শিখতে হয়, অর্থাৎ অটোক্যাডের উপর পূর্ণাঙ্গ একটা কোর্স এখানে সমাপ্ত করেছি। সেখানে আমরা প্র্যাকটিক্যালি বিষয়গুলোকে আমরা জানার চেষ্টা করছি। সাথে সাথে আমাদের সহায়ক হিসাবে বই আছে, যেটা ডিজিটাল সার্ভে শেখার সহজ উপায়। এই বইয়েরটাকে আমরা এই অটোক্যাড শেখার জন্য সহজ একটা মাধ্যম আমরা মনে করছি। সাথে সাথে যত কিছু হোক, যত বই থাকুক, ওস্তাদ ছাড়া এটা প্রশিক্ষণ পূর্ণাঙ্গ হয় না, পূর্ণাঙ্গ আসে না। সেজন্য আপনার বইয়ের সাথে সাথে আমরা ওস্তাদের মাধ্যমে, একজন প্রশিক্ষকের মাধ্যমে পুরোপুরিভাবে প্রশিক্ষণটা সমাপ্ত হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এখন আমি বুকে হাত দিয়ে কথা বলতে পারবো যে এখানে যারা অংশগ্রহণ করছে এবং আমার শর্ত অনুযায়ী যারা এখানে চলছে, তারা এখান থেকে প্রশিক্ষণ গ্রহণ করে অবশ্যই সরজমিনে সে কাজ করতে পারবে এবং পরিপূর্ণভাবে সে সমাধান দিতে পারবে জায়গা, জমিন, খতিয়ান, নকশা থেকে নিয়ে যাবতীয় বিষয়ে। সাথে সাথে অ্যাডভান্স লেভেলের যে বিষয়টি, সেটা হচ্ছে অটোক্যাডের উপর অ্যানালগের সিস্টেমের সাথে সাথে অ্যাডভান্স বিষয়গুলো এখানে পূর্ণাঙ্গতা অর্জন হয়েছে। আমাদের এখানে দুইটি বই আছে মূলত, একটি হচ্ছে অ্যানালগের উপর একটা বই, একটা হচ্ছে জমি জমার হিসাব ও সংশ্লিষ্ট আইন ফরাইজ সহ। এই বইটি হচ্ছে ভূমি জরিপ শিক্ষার্থী, আমিন, সার্ভেয়ার, আইনজীবী, দলিল লেখক ও ভূমি বিষয় জানতে আগ্রহী সকলের জন্য এই অত্যন্ত একটা উপকারী বই। এখানের মধ্যে ভূমির অ্যানালগ সিস্টেমের বেসিক টু অ্যাডভান্স সকল বিষয় এখানে একত্রিত করা হয়েছে। সাথে সাথে আপনি অ্যাডভান্স শেখার জন্য আউট নলেজ হিসাবে আপনাকে অটোক্যাডের উপর পূর্ণাঙ্গ এখানে তথ্য দেওয়া হয়েছে। এই ডিজিটাল সার্ভে শেখার সহজ উপায়, এটি একটি কম্পিউটার ডিজিটাল সার্ভে করার একটা প্রেসক্রিপশন। আশা করি দুটোটা বই থেকে আপনারা অত্যন্ত উপকৃত হবেন। সে